নমস্কার, আপনারা কি সোশ্যাল নেটওয়ার্কের বিজনেস করছেন বা করতে চাইছেন? আরে সোশ্যাল নেটওয়ার্কের বিজনেস কি? সোশ্যাল নেটওয়ার্কের বিজনেস বড় নেতা, বড় সাংবাদিক, ইউটিউব, ফেসবুক। তা আপনার সোশ্যাল নেটওয়ার্ক যদি ভালো না থাকে, আপনি কোনোদিনই ইউটিউবে ভাইরাল হতে পারবেন না, বড় নেতা হতে পারবেন না, বড় সাংবাদিক হতে পারবেন না। আর এই সোশ্যাল নেটওয়ার্ক কার আন্ডারে? হুড এলিমেন্টের আন্ডারে, হুড এলিমেন্টের আন্ডারে। আর এই হুড এলিমেন্ট একটা বাস্তুর বিরাট ভাইটাল বিষয়। তাই আমি বলছি, আপনারা এই হুড এলিমেন্ট ঠিক করা যায়, ঠিক করুন, ঠিক করুন। কোনো বাস্তবিক থাকলে তাকে দিয়ে ঠিক করুন, আমার তো সম্ভব নয়। আপনারা যদি জানতে চান তাহলে আমি লাইভে এসে অবশ্যই জানাবো। কেননা এই বিষয়টা শিখতে আমাকে দুটো বছর লেগেছে। এই দু বছরের বিষয়টা দু মিনিটে বলা আমার কাছে সম্ভব নয়। তা আপনারা যদি জানতে চান, বেশি বেশি করে জানতে চাই, জানতে চাই, একটু কমেন্ট করুন না, জানতে চাই বলে একটু কমেন্ট করুন। আরো আপনাদেরকে বহু কিছু আমি দেবো, দিতে চাইছি। আপনারা আমার ভিডিওটা একটু ফলো করুন প্লিজ। আপনাদের এই বিষয়গুলো জানা খুবই দরকার, তাই আপনারা একটু ফলো করুন, আমি সবই আপনাদের দেবো। নমস্কার।